আগামীকাল এপ্রিলের আবার সেই প্রথম অংশ 3 তারিখ আমাদের যে দীর্ঘদিনের যে প্রতীক্ষা, সেই প্রতীক্ষার পর একটা সুবিচার প্রাপ্তির আমাদের যে দীর্ঘদিনের কাঙ্ক্ষিত অভীপ্সা, সেই দিন কালকে সুপ্রিম কোর্টের নোটিশ বোর্ডে ইতিমধ্যে এসে গিয়েছে। কালকে আমাদের সেই জাজমেন্ট, বহু প্রতীক্ষিত জাজমেন্ট আসতে চলেছে। আপনারা প্রচুর ফোন করেছেন, আমি সন্ধ্যা থেকে শুধু ফোনই রিসিভ করেছি, আর অনেকেই এখনও SMS করছেন, অনেকে ফোন করছেন, অনেকের ফোন তোলা হয়নি মানে ওয়েটিং থাকছিল, অনেকেই ফোন করেছে। আর অনেকেই এটা বারবার SMS করছেন যে স্যার জাজমেন্ট কি হতে পারে, হ্যাঁ জাজমেন্টের কোনো খবর আছে কি না, ইত্যাদি ইত্যাদি। তো আমরা জানি না এখনো পর্যন্ত আমাদের জাজমেন্ট কি হবে সেই বিষয় নিয়ে, বা ঠিক জাজমেন্ট ব্যাপারটায় আমরা কোন অবস্থানে আছি, অন্যরা কোন অবস্থানে আছে, বা এক কথায় যদি বলা যায় যে জাজমেন্ট ঠিক কি হতে চলেছে, খুব সংক্ষেপে সহজ কথায় এক কথায় যেটা সকলেই বলছে। তো সত্যি কথা এটাই যে আমরা আমাদের মানে হয়েছে সন্ধ্যাবেলা এসেই আমি স্কুল থেকে ফেরার পরেই আমাদের যিনি লয়ার তাকে ফোন করি, ফোন করে জানতে চাই যে স্যার আমাদের জাজমেন্টের কোনো খবর আছে কিনা। তিনি নিজেই অনেকক্ষণ ধরে কথা বললেন যে আজ না হয় কালকে তো আসতেই হবে, তবে এই সপ্তাহের মধ্যে অবশ্যই আসবে, কারণ সেটা খুব বাঞ্ছিত, কারণ তারপরে ওনার যেহেতু রিটায়ারমেন্ট আগিয়ে আসছে, হোলির ছুটিটা চলে গেল, তাই এই সপ্তাহের মধ্যে অবশ্যই একটা জাজমেন্টের সম্ভাবনা আছে। এটা বলে যখনই ফোনটা রাখলাম, তারপরেই আমি চেক করার সঙ্গে সঙ্গেই দেখলাম যে আমাদের এসছে সঙ্গে সঙ্গে। আবার ওনাকে আমি স্ক্রিনশটটা পাঠিয়ে সঙ্গে সঙ্গে ফোন করতেই উনি বললেন আমি চেক করছিলাম, আমি চেক করি, কারণ তোমার ওখানে তো খুব ফটোশপের কারুকার্য করার ব্যাপার আছে, ফেক নিউজ ছড়ানোর ব্যাপার আছে, তো আমি একটু দেখে নিই। তো উনি দেখে উনি কনফার্ম করলেন। তারপরে আমাদের যিনি অ্যাডভোকেট অন রেকর্ড তিনিও একটা কনফার্মেশন দিলেন যে হ্যাঁ কালকে হবে, এবং আমাদের একদম প্রথম লগ্নে কোর্ট যখন শুরু হবে কালকেই কিন্তু আমাদের জাজমেন্ট পড়া হবে প্রথমে। এখন জাজমেন্ট কি হবে সেটা আমরা তো কেউ জানি না, সেটা জানার কথাও আমাদের নয়, কিন্তু খুব স্বাভাবিকভাবে আমাদের প্রত্যেককেই খুব চিন্তিত আছি, অবশ্যই চিন্তিত আছি, এবং কারণ এটা আমাদের জীবনের জীবন, জীবিকা, পরিবার, আমাদের ভবিষ্যৎ সব কিছুর সঙ্গে এমনভাবে সংযুক্ত হয়ে আছি আমরা, এমনভাবে জুড়ে আছি এই চাকরিটা। তাই খুব স্বাভাবিকভাবেই আমাদের একটা আতঙ্ক তো থাকবেই, একটা ভয়ও আছে। কিন্তু ভয়, আতঙ্ক সব কিছুর মাঝখানে যে একটা প্রত্যাশা নিয়ে তো আমরা থাকি, বা এতদিন ধরে যে লড়াই করেছি, বা এতদিন ধরে যে ছোটাছুটি আমরা করেছি, মানে অবস্থার পরিবর্তনের জন্য, সেগুলো তো করেছি। এবং সুপ্রিম কোর্টের জাজমেন্ট কি হবে আমরা সেটা বলতে হয়তো পারি না, কিন্তু আমরা আশাবাদী এই কারণে, যেহেতু যে জাজমেন্ট, যে আর্গুমেন্টগুলো সুপ্রিম কোর্টে এতদিন ধরে হয়েছে তার প্রেক্ষিত যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব যে মানে অনেকটাই সবকিছু ব্যাপার ক্লিয়ার হয়ে গেছে। আর আমরা তো সবসময় নেতিবাচক খবরটাকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করি এবং মিডিয়া আমাদের কাছে সেগুলোকে নিয়েই আমাদেরকে পণ্য বানিয়ে ফেলেছে। আমাদের যে অনুভব, আমাদের যে আবেগ, আমাদের যে ইমোশন, সেটাও তো ওদের কাছে একটা পণ্য, হ্যাঁ, সেটাকেই পণ্য বানিয়ে ফেলেছে আর কি এক কথায়। সেই জন্য মিডিয়া একটা বলেই দিয়েছে সেগ্রিগেশন, মানে চাল কাকড় বাঁচলে তবে থাকবে, নাহলে থাকবে না, ইত্যাদি ইত্যাদি। তারা ইতিমধ্যে খবর করেও দিয়েছে প্যানেল থাকছে না বা এরকম কিছু একটা নেগেটিভ ভাবনা দিয়ে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। এবং যারা সোকল টেন্টেড, যাদের বিরুদ্ধে অবৈধভাবে নিযুক্তির অভিযোগে অভিযুক্ত আছে, তাদের বেশ কিছু গ্রুপ থেকেও এই নেগেটিভ কথাবার্তাগুলো আসছে। তো আমাদের বিগত দিনের যে হিয়ারিং, সেই হিয়ারিংগুলো যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে সিবিআই যে রিপোর্ট পেশ করেছেন, সিবিআই যে বক্তব্য দিয়েছেন ডেটার মানে অথেন্টিসিটির উপরে, আমাদের লয়াররা আমাদের সম্পর্কে যা যা বলেছেন, সব মিলিয়ে যদি আমরা বিষয়টাকে বিশ্লেষণ করি তাহলে আমাদের বাদ যাওয়ার কিন্তু কোনো কারণ নেই। যেহেতু সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া যদি আমাদের বিষয়টাকে যদি ডেটা অনুযায়ী বিশ্লেষণ করেন বা যদি তার মানে বিচারকের দূরদর্শিতা যদি থাকে, তার যে গভীর বিশ্লেষণ যদি থাকে, তাহলে কোনোভাবেই আমরা বাদ যেতে পারি না, আমাদেরকে বাদ দেওয়া যায় না, কোনোভাবেই যায় না। হ্যাঁ, তবে কোনো কিছুকে আমরা নিরপেক্ষ, মানে এই যে স্বাধীন ও নিরপেক্ষ সব জায়গায় আমার এই ব্যাপারটাতে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। সেই বিষয়টা এখন আমরা আলোচনা করব না, আলোচনা করার জায়গা নয়, এটা আলাদা বিষয়, আলাদা রাজনৈতিক বিষয়। কিন্তু আমাদের যেটা মনে হয় যে এত সব কিছু যখন দিনের আলোর মতো মানে পরিষ্কার হয়ে গেছে, তখন আমাদের বিরুদ্ধে জাজমেন্ট যাওয়াটা নিতান্তই সংকীর্ণ কোনো রাজনৈতিক অভিসন্ধি ছাড়া আমাদের বিরুদ্ধে জাজমেন্ট হওয়ার সম্ভাবনা নেই। তাই আপনারা যারা প্রচণ্ড আতঙ্কে আছেন, ভয়ে আছেন, খুব টেনশনের মধ্যে আছেন, এটা খুব স্বাভাবিক। আমরা যেহেতু এই প্যানেলের মধ্যে আছি, যেহেতু একটা নৌকার মধ্যে থাকার সময় যখন মাঝ নৌকায়, মাঝ নদীতে যখন ঝড় ওঠে আর নৌকা যখন একটা অস্থির টালমাটাল অবস্থার মধ্যে দিয়ে যায়, তখন প্রত্যেকটা যাত্রীর মধ্যেই একটা শঙ্কা তৈরি হবে, এটা খুব স্বাভাবিক। এবং হাইকোর্টের ক্ষেত্রেও আমরা দেখেছি শঙ্কা যেটা করে না কেউ, সেখানেই হয় জাহাজ ডুবি। মানে হাইকোর্টেও আমরা এটা প্রত্যাশা করিনি, কিন্তু এরকম ঘটনা ঘটেছে। তাই সেই ভয়, সেই আতঙ্ক সবকিছুই থাকবে। আর 10:30টার দিকেই আমাদের জাজমেন্ট প্রথম শুরু হবে। কিন্তু আমি মনে করি যে যদি সত্যিই সুপ্রিম কোর্ট স্বাধীন, নিরপেক্ষ এবং বিবেচক হয়, সত্যিই যদি দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁধে যবে সর্বশ্রেষ্ঠ সেই বিচার, যদি এই নিয়ম যদি কাল কার্যকর হয়, তাহলে আমাদের চাকরি যেতে পারে না, আমাদের প্যানেল ক্যান্সেল হতে পারে না, কোনোভাবেই হতে পারে না। তার কারণ আমরা ন্যায় এবং সত্যের পথে আছি। আমাদের বিরুদ্ধে কোনো রকমের কোনো অভিযোগ থাকার তো কথাই নয়, অভিযোগ শব্দটাকেই আমি বলতে রাজি নয়, কারণ অভিযোগ তো পরের কথা। আমরা জানি আমরা একেবারে জেনুইন, এবং আমরা এই যদি দুর্নীতি, আমাদের প্যানেলের মধ্যে যে দুর্নীতি আছে, এই এত দুর্নীতির মধ্যে থেকেও আমরা যারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছি, তার মানে এটা ধরেই নেওয়া যায় যে হাজার চেষ্টা করলেও আমাদেরকে বাদ দেওয়া যেত না বলেই আমরা আছি। তাই আমরা যেহেতু সম্পূর্ণরূপে স্বচ্ছ, আমাদের বিরুদ্ধে, আমাদের মানে নিয়োগে যেহেতু কোনো রকম কালিমা নেই, কোনো রকম কলঙ্ক নেই, তাই সত্যের জয় হবে এটা আমরা আশা রাখি। এবং সত্য সবসময় খুব গুরুত্বপূর্ণ হয়। আমরা জানি যে সে তাকে যতই চেপে রাখা হোক না কেন, একটা সময় সে তার আসল রূপ কোনো না কোনোভাবে প্রকাশ করবেই। তাই ভয় থাকবে, শঙ্কা থাকবে, দুশ্চিন্তাও থাকবে, তার মাঝে জয়ের যে একটা সম্ভাবনা সেটাকেও কিন্তু আমরা একেবারে উড়িয়ে দিচ্ছি না, বা সেটাকেও মানে কালকে হবে কি হবে না সেটাকে তো উড়িয়ে দেওয়া যায় না। তাই জয়ের সম্ভাবনাটাকে মনে রাখি বেশি করে, তাহলে হয়তো শঙ্কা বা ভয় বা আতঙ্ক যে দুশ্চিন্তা আমাদের হচ্ছে সেটা কিছুটা হলেও হয়তো প্রশমিত হবে। কিন্তু আমরা আশাবাদী যে আমরা জিতবো কালকে। আর এখন হঠাৎ করে এসছে, আমরা খুব দ্রুত টিকিট করেছি, আমরা বেরিয়েও যাব। এখন 12টা বাজে, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বেরোতে হবে। তো আমরা এটা আশাবাদী যে আমরা অবশ্যই জিতবো এবং জিতেই আমরা আমাদের যে জয়, এতদিনের যে প্রত্যাশিত যে বিষয়, সেই বিষয়ে আমরা অবশ্যই ছিনিয়ে আনবো, এটা আশা রাখি। আপনারা প্রত্যেককেই মানসিকভাবে শক্ত থাকুন, মানসিকভাবে দৃঢ় থাকুন এবং অবশ্যই মানে যা কিছুই ঘটবে আমাদের অবশ্যই ভালো ঘটবে। 100% আমি বলছি না, 99% আমাদের পক্ষে থাকবে বা আমরা থাকবো। 1% যেটা আমি রাজনৈতিক দিক থেকে বলি, মানে সেটাকে বাদ দিয়েই বলি, কিন্তু 99% আমরা জিতবো। অন্তত আমার মানসিকভাবে সেই শক্তিটা নিয়েই কালকের দিকে আমরা তাকিয়ে আছি। তো আপনাদেরও বলবো, আপনারাও ভেঙে পড়বেন না, আতঙ্কিত হবেন না, ভয় করবেন না। যা কিছুই হবে, যেভাবেই হবে, আমরা শেষ বিচারে জিতবো, জয়লাভ করব, এই আশা রাখছি। আপনারা এতটা আতঙ্কিত হবেন না। আমরা আমাদের অনেক সাথীকে এই আন্দোলনের মধ্যে দিয়ে হারিয়েছি, খুব কষ্ট হয় সেগুলো নিয়ে। প্রশান্ত বাবু বা যারা ছিলেন, তারা যদি আজকে আমাদের সঙ্গে থাকতে পারতেন, তার যে দুশ্চিন্তার কারণে তার একটা মর্মান্তিক পরিণতি হয়েছে, আজকে হয়তো কিছুটা হলেও তিনি এই ব্যাপার এটা যখন থাকতো, তার দুশ্চিন্তার জায়গাটা কালকে যদি জাজমেন্ট প্রকাশিত হবে, তারপরে হয়তো তা আমাদের সঙ্গে সঙ্গে তিনিও এই আজকের যে অংশগ্রহণ, দুশ্চিন্তা হোক, ভয় হোক বা কালকের নতুন দিন হোক, সবটাই উপভোগ করতে পারতেন। সেই সহযোদ্ধাদের প্রতি আমাদের তো সেই বিষাদময়তা থেকেই যায়। তো যাই হোক, আমরা যারা আছি তারা আমরা ঐক্যবদ্ধ থাকছি, ঐক্যবদ্ধ থাকব এবং যা পরিস্থিতি হবে আমরা এক থেকে একসঙ্গে করে শেষ বিচারে আমরা জিতব, এই আশা আমরা রাখছি। তাই আতঙ্কিত না হয়ে আমরা কালকের দিকটা নজর রাখি। অবশ্যই আমরা সত্যের পথে আছি, আর সত্যকে সম্পূর্ণরূপে উৎপাটিত করা যায় না। তাই আমরা আশাবাদী একটা নতুন সকালের দিকে তাকিয়ে কালকের সকাল, কালকের 10:30 প্রথম কজ লিস্টের প্রথম যে ইয়ে মানে প্রথম কেস, প্রথম জাজমেন্ট আমাদের দিয়ে শুরু হবে। তাই আমরা ওই দিকটা তাকাই এবং কালকের পরে যেন আমরা আবারও খুব ভালোভাবে স্বাভাবিক ছন্দে মূল স্রোতে ফিরে বুক ফুলিয়ে মাথা উঁচু করে বাঁচতে পারি, সেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা কালকের দিকে তাকিয়ে থাকব। এটুকুই বলবো, আপনারা কোনো রকমভাবে বিচলিত হবেন না, আতঙ্কিত হবেন না, কারণ বেশি চিন্তা, বেশি দুশ্চিন্তায় অনেকে শরীর খারাপ হয়ে যেতে পারে। তা আপনারা বেশি আতঙ্কিত হবেন না, কি হয় দেখা যাক, যাই হোক যেভাবেই হোক শেষ বিচারে আমরা জিতবো, এটা বলছি। আপনারা কিন্তু যে কোনোভাবেই যে কোনো মূল্যেই বেশি বিচলিত বা বেশি আতঙ্কিত হবেন না। রাত বাড়ছে, আপনারা ঘুমান, কারণ 7:30 কালকের নতুন সূর্য ওঠার সাথে সাথে কালকের দিন যেন আমাদের জন্য সত্যিকারের একটা সকাল আমাদেরকে যেন উপহার দেয়। কালকের আজকের রাত্রি যেন কালকের জন্য আমাদের একটা নতুন সকাল উপহার দেয়, এবং সেই সকালটা যেন আমাদের জন্য, সবার জন্য, 2016 SLST প্রত্যেকটা যোগ্য শিক্ষক শিক্ষিকার জন্য যেন সত্যি সত্যি একটা ভালো দিন নিয়ে আসে, এটুকুই মানে আমরা কামনা করছি। আমরা কালকের দিকে নজর রাখবো। আবারও বলছি, আপনারা শান্ত থাকুন, মানসিকভাবে শান্ত থাকুন, পরিবারের সঙ্গে সময় দিন, পরিবারের মানে কালকে থেকে যেন আমরা আবার মূল স্রোতে ফিরতে পারি সেই আকাঙ্ক্ষা রাখি। যারা মনে করেন যে সত্যি সত্যি ঈশ্বর আছেন, তারা প্রার্থনা করুন। যারা মনে করেন যে লড়াই দিয়েই সব কিছু সমস্যার সমাধান করা যায়, তারা সেই মানসিকতা নিয়ে শক্ত থাকুন। হ্যাঁ, তো আস্তিক নাস্তিক সবার কাছেই বলছি, সবাই সে তার মতো করে শক্তি সঞ্চয় করে কালকের দিনের জন্য আমরা কালকের দিকে তাকাই। আর আবারও বলি, শেষ কথা, একদম শেষ কথা, আমরা অবশ্যই জিতবো, এই মানসিকতা নিয়েই আমরা কালকে 10:30টায় অবশ্যই কোর্টরুমের দিকে তাকিয়ে থাকবো। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।